রাজধানীতে বিএমইউ এর শহীদ ডাক্তার মিলন হলে বৈষম্য বিরোধী শিক্ষক, চিকিৎসক, নার্স ও কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল দোয়া ও ইফতার মাহফিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ বরকতুল্লাহ বুলু।
শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা, নার্স সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা বলতে চাই, আপনারা যারা এখানে আহত আছেন, যারা শহীদ হয়েছেন, সবার প্রতি আমাদের সমবেদনা। বিগত পনেরোটি বছর আমরা আন্দোলন করেছি, সতেরো বছর এদেশে গণতন্ত্রের জন্য, এদেশে মানুষের ভোটের অধিকারের জন্য আমরা এই আন্দোলনটি করেছি এবং এর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যোগ দিয়েছেন এবং একটি আন্দোলনের চূড়ান্ত রূপ লাভ করেছে, পাঁচই আগস্ট শেখ হাসিনা পলায়ন করেছেন, এদেশ থেকে পলাতক হয়েছেন। আজকে এই পতিত সরকার শেখ হাসিনা দোসররা যেন বাংলাদেশের কোথাও কোনো অবস্থাতে কোনো প্রশাসনের কোথাও যেন অবস্থান না করতে পারে, সে বিষয়ে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বৈষম্য বিরোধী ঐক্য পরিষদ দোয়া ও ইফতার মাহফিলে মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞ চিকিৎসকগণ।
বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ এই রমজানের ইফতারের আগ মুহূর্তের আমাদের সকলের যে দোয়া হবে সেই দোয়ার মাধ্যমে আমাদেরকে বেহেশত নসিব করুক। আর যারা এখনো পঙ্গু আছেন, চিকিৎসাধীন আছেন, তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন এবং তারা যেন সমাজের আবার পূর্ব অবস্থায় কর্মজীবনে ফিরে যেতে পারে সেই জন্য দোয়া করছি।
এই বিশ্ববিদ্যালয়ে যারা বিগত দিনে ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের যারা দোসর ছিল তারা এখনো এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় বুক ফুলিয়ে হাঁটছে। এই দোসরদের বিরুদ্ধে যেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এনডিএফ এর কেন্দ্রীয় পরিষদের সিনিয়র সহসভাপতি সহকারী অধ্যাপক ডাক্তার আতিয়ার রহমান।
আমরা এই বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণ বৈষম্যর শিকার হয়েছিলাম, নিষ্পেষিত ছিলাম। আমরা এখানে কখনো জাতীয়তাবাদী ও ইসলামিক শক্তির কোনো এখানে ইন্টারেন্স ছিল না। আর যেন কখনো ফ্যাসিবাদী স্বৈর শাসক, স্বৈরতন্ত্র যে বাংলাদেশে না, এই কোথাও যেন স্থান না পায়, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
বৈষম্য বিরোধী ঐক্য পরিষদের ইফতার মাহফিলে আরও অংশগ্রহণ করেন বিএমইউতে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানে আহত ছাত্ররা, শিক্ষকবৃন্দ, চিকিৎসকগণ, কর্মরত নার্স ও কর্মচারীরা। এই দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। Noor Saeed, doctor T V, Dhaka.